শূন্যং রতনং ধায়ে সর্ববিঘ্নশ্চং প্রশান্তয়ে শ্রীতে সকল কল্যাণং।
এই মুহূর্তে চলছে কিন্তু আমাদের ইলিশ ট্রলার পুজো, অর্থাৎ আমাদের ইলিশের যে বোটটা, এটা পুজো হচ্ছে আজকে। আজ রাতেই আমরা কিন্তু ফিশিংয়ের উদ্দেশ্যে বার হবো। তো দেখতে পাচ্ছ এই মুহূর্তে কিন্তু পুজোর কাজ চলছে, সবাই ভিডিও দেখতে থাকো। আর যারা যারা আমার ভিডিও কে কোথা থেকে দেখছো, আমার ভিডিও কত দূর যাচ্ছে, সুন্দরবন ফিশিং চ্যানেলের ভিডিওগুলো কত দূর যাচ্ছে, সবাই কমেন্টে জানাবে। ফার্স্ট দেখতে চাই আমি কমেন্টগুলো যে কে কত দূর দেখছো। আর আমি এই কমেন্টে রিপ্লাই দিব ঠিক দুদিন পর, কারণ আমি এখন ফিশিংয়ে চলে যাচ্ছি, দুদিন পর বাড়ি আসবো, তখন টাওয়ারের মধ্যে আসলে আমি অবশ্যই রিপ্লাই দিব। আর এখন আমি টাওয়ারের বাইরে চলে যাচ্ছি কিন্তু এই ভিডিওটা আপলোড করে। তো সবাই ভালো থাকো আর আমার ভিডিও দেখতে থাকো, আর আমি সবার কমেন্ট রিপ্লাই দিব টাওয়ারের মধ্যে এসেই দেখছি।
বিজয় লক্ষ্মী 5 নম্বর তো না? বিজয় লক্ষ্মী 1 নম্বর কায়াং পূজন কর্মাণি মৎস্যাদি।
আর ইলিশ মাছ ধরার জন্য কিন্তু আমরা গভীর সমুদ্রে পাড়ি দিচ্ছি, সেই কারণে মোবাইলের টাওয়ার অর্থাৎ ইন্টারনেট থাকবে না আমাদের ফোনে। আমি কিন্তু এই ভিডিওটা টাইমিং করে পোস্ট করলাম। তো এসেই কিন্তু আমি টাওয়ারের মধ্যে আসলে অর্থাৎ আমার ফোনে ইন্টারনেট চলে আসলে আমি কিন্তু রিপ্লাই দিব সবার কমেন্ট। তো দেখতে থাকো আজকের ভিডিও।
বসতি সর্বদং গন্ধোদ্দরং দুরাদর্শং নিত্য পুষ্টি করিষ্ণিং ঈশ্বরী সর্বভূতানাং তন্মে দেবশ্চং প্রচোদয়ং। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু বামে গুরবে নমঃ, ডানে পরম্পর গুরবে নমঃ, দক্ষিণে গণেশায় নমঃ, চিত্রপালায় নমঃ, সম্মুখায় ভগবতী মাতং নমঃ গঙ্গেভ্যো নমঃ। ওম গঙ্গা গীতা সংস্কৃতা সপ্তং প্রতিব্রতং অহোরাত্রা।
এইটা আমাদের মাছের স্টোর। জ্যৈষ্ঠ 26 তারিখ আমাদের নৌকো পুজো হচ্ছে। এই নৌকো নিয়ে আমরা ফিশিংয়ে যাব আগামীকাল সকালে। আমাদের এটা 1 নম্বর নৌকো।
ওম বিদ্যারম্ভে বিবাহে চং প্রবাসে দুর্গমে স্ততাং সংগ্রামে সংকটশ্চৈবং বিঘ্নং তৎসং জায়তে। নম পূজনং কর্মাণি শুভায়ুরম্ভে ভো ভগবতী নমঃ বিষ্ণবে নমঃ। ওম শব্দপাতকং বিশ্বকাবিদং নমো সমর্ণাবৈ নমঃ ভগবতী মাতস্যং নমো পূজनं কর্পাণি দেবং এতং ভগবতী নমো সরস্বতী নমঃ। অবতরং বিকটং সুন্দরেণং সাকর্যং গণামিতং নমামহে। নমো ভগবতী নমো গণেশায় নমঃ। যথাসম্ভবং মানসিক গ্রহণপত্যং সর্বদোষসং প্রশমনার্থে শুভাদি সন্তি কামনায়ং বিজয়লক্ষ্মী।
এদিকে কিন্তু আমাদের পুজো চলছে, আর এদিকে আমাদের কিন্তু সমস্ত ভাগিযোগী সমস্ত মানুষকে নতুন জামা কাপড় দেওয়া হচ্ছে, কারণ এটা ট্রলারের নিয়ম, পুজোর সময় সমস্ত ভাগিযোগীকে নতুন জামা প্যান্ট এবং গামছা দেওয়া হয়। তো সেই ক্ষেত্রে সবাইকে দেওয়া হচ্ছে কিন্তু, আর মালা ঘুমসি সঙ্গে তো দিয়েইছে। যাই হোক, দেখতে থাকো ভিডিও।
গামছা বিতরণ হচ্ছে নৌকোতে, আমাদের ম্যানেজার এগুলো বিতরণ করে দিচ্ছে।
পূজারি, হ্যাঁ।
আচ্ছা আমাদের, হ্যাঁ ঠিক আছে, এটা কড়া।
ও ঠিক আছে।
আচ্ছা অনন্তবাবু ঠিক আছে, কড়া। কার্তিকবাবু কড়া। সব জিনিসপত্র বিতরণ হয়েছে তো?
হ্যাঁ, এটা সানটার জন্য।
আবার কাই গা ধোবো নি তো গা দিয়া
উঠি তো দুটো কাঁধে।
তো ঠিক আছে,
সকালে কাজ হয়নি।
ও
বিশাল
কিটা তাই পাল্টিল, বড় গেঞ্জি আছে, বড় গেঞ্জি পাল্টিল।
আজকে সম্পূর্ণ ক্যামেরা করেছে কিন্তু আমাদের গোপালদা। আর বর্তমানে আমি কিন্তু পুজোর কাজে ব্যস্ত ছিলাম, সেই কারণে গোপালদা কিন্তু ভিডিও করছে আজকে। আর আমাদের নৌকাতে কিন্তু কেউ শাঁখ বাজাতে পারে না, আর একমাত্র আমি শাঁখ বাজাতে পারি, সেই কারণে শঙ্খ আমাকেই দিচ্ছে বাজানোর জন্য। দেখতেই পাচ্ছ আমি বাজাচ্ছি এখন। আজ কিন্তু টোটাল চারবার আমাদের স্নান করতে হবে। প্রথম বাড়ি থেকে বার হওয়ার সময় কিন্তু একবার স্নান করেছি, এখানে নৌকার পুজোর কাছে একবার স্নান করেছি, আর একবার বিকালে স্নান করেছি, আর একবার রাতে স্নান করতে হবে আমাকে। টোটাল চারবার স্নান করতে হবে আজকে। আজকের থেকে প্রায় 3 মাস অর্থাৎ দুর্গাপুজো পর্যন্ত আমাদের কিন্তু ইলিশ মাছের কাজ চলবে। ইলিশ মাছ ধরার জন্য এখন প্রস্তুতি চলছে, আমাদের নৌকা পুজো হচ্ছে এই মুহূর্তে, আমি শঙ্খ বাজাচ্ছি। আর আজ রাতেই আমরা কিন্তু বার হয়ে যাব, আর সেরকম আমি অনলাইনের মধ্যে আসতে পারবো না। আর খুব বিকেলে পুজোর পরে কিন্তু সমস্ত জিনিসপত্র গোছানো হচ্ছে, আমাদের ভুসিমাল জিনিস, যেগুলো বিস্কুট, চা, সমস্ত খাবার কিন্তু গোছানো হচ্ছে। আর এই যে আমাদের বিড়ি টানছে, এটা আমাদের ড্রাইভার বিড়ি টানছে এখানে। আর এখানে সমস্ত জিনিস গোছানো হচ্ছে কিন্তু বিকেলবেলায়। এখন পুজোর পরে খাওয়া দাওয়া করে এখন সব জিনিসপত্র গোছানো হচ্ছে, কারণ রাত্রিবেলায় নৌকো বার হবে।
বড় ইউটিউব চ্যানেলে পোস্ট হবে, সুন্দরবন ফিশিং চ্যানেলে পোস্ট হবে, সুন্দরবন ফিশিং চ্যানেলে পোস্ট হবে এটা ভিডিওটা।
মাঝখানে খোলা বেরিয়ে দেবে, এধার একটা মারবে, এধার একটা মারবে, এটা খালি হয়ে যেটা বাইরে গেলে, ওটা খালি হয়ে ওটা বাইরে গেলে, বুঝতে পারছো?
হ্যাঁ।
এই এটা হয়, এই যে।
এই দেখো বন্ধুরা, এই একটা নৌকো পাশে এটা জাল সাজানো হচ্ছে, কিন্তু ভিতরে কট জাল সাজানো হচ্ছে। মনোফিল্মের ইলিশ জাল এখন সাজানো হচ্ছে না, এখন কিন্তু কট জাল সাজানো হচ্ছে। দেখতে পাচ্ছ রাত্রিবেলা এখন জেনারেটার দিয়ে লাইট দিয়ে তড়িঘড়ি চলছে কাজের। এখানে কিন্তু সাথে সমস্ত ভাগি আছে, সমস্ত মাঝি কাজ করছে, মালিক কাজ করছে এখন দেখতে পাচ্ছ। এই যে দেখতে পাচ্ছ, আচ্ছা মালিক আছে ওই পারে। আর এদিকে দেখতে পাচ্ছি যে নৌকোতে জাল সব এখন সাজানো হচ্ছে, কিন্তু নৌকোর ডেকের মধ্যে জালগুলো সব ঢোকানো হচ্ছে, জেনারেটার দিয়ে কাজ হচ্ছে। এই দেখো সবাই কাজ করছে এখানে। আর আমাদের নৌকোতে কিন্তু বর্তমানে কট জাল তো ঢুকানো হয়েছিল সেদিনকার, আমরা এসেছিলাম, কট জাল ঢুকানো হয়েছে। এখন রাত্রিবেলায় নৌকোতে আছি আমি। আর আমাদের পাশে যে নৌকাটা ছিল ওটাও আমাদের মালিকের নৌকা ছিল, ওটা আজকে পুজো হয়ে চলে গেছে, বার হয়ে ওটা ঘাটে চলে গেছে, এখন ওখানে জাল দড়ি উঠবে। আর আমাদের নৌকাতে বর্তমানে এখন ইলিশ জাল টাল সব কিছু উঠে গেছে, শুধু জালটা কালকে সাজানো হবে ইলিশ জালটা, আর ভিতরে কট জাল তো।
হ্যাঁ বন্ধুরা, এবার থেকে কিন্তু ইলিশ মাছের কাজ শুরু হয়ে গেল। দুর্গাপুজো পর্যন্ত ইলিশ মাছের কাজ চলবে। আর আজ রাতেই কিন্তু আমরা বার হয়ে যাব। আগামীকাল সকালে আমাদের জাল পড়বে, অল্প কিছু জাল, তারপরে ফের বাড়ি আসবো, দিয়ে আমাদের ইলিশ জালের কাজ চলবে। আর 1 তারিখ থেকে আমাদের ইলিশ মাছ ধরা স্টার্ট হয়ে যাবে। আর তোমরা যারা ভিডিও দেখছো অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও সুন্দরবন ফিশিং চ্যানেলটি, কারণ এরপর থেকে ইলিশ মাছের ভিডিও আপলোড হবে আর ইলিশ মাছের ভিডিও দেখতে পাবে। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর আমার ভিডিও দেখতে থাকো।